আবার মার্কেট করে চলে আসলাম। আমার আম্মু এই সানস্ক্রিনটা কিনবে, ভালোই আছে, আমার মনে হয় কেনা উচিত, তাই না? আমিও কিছু জিনিস কিনবো। কি কেনা যায়? নেল পলিশ, একটা সুন্দর দেখে নেল পলিশ কিনবো। এটা কেমন? একটু দিয়ে দেখি। কালারটা তো অনেক সুন্দর, তাই না? আমার তো ভালোই লেগেছে প্রায়। দেখি কিরকম।
পিঙ্ক কালারটা নাও, পিঙ্ক।
এটা
হ্যাঁ, ট্রান্সপারেন্ট।
দিয়ে দেখি, দেখি একটু দিয়ে নিজে নিজে একটু ট্রাই করি। বোঝাই তো যাচ্ছে না।
এটা এরকমই।
শাড়ি কালারের সাথে ম্যাচ করে নিব।
তাহলে তো এটা শাড়ি কালারের সাথে ম্যাচ করবে না। অন্য একটা দেখো, দেখো ওই তো ওপাশে রেড,
এটা দেখি তো, red, red velvet. I love red. আমার রেড কালার অনেক ভালো লাগে।
এটা একদম চকমকে কালার, একদম টুকটুকে লাল।
হ্যাঁ, একদম বড় মানুষের কালার।
চলে?
মিলবে না আমার শাড়ির সাথে।
তাহলে শুধু শুধু আঙ্গুলে দিয়ে দিয়ে সময় নষ্ট করে।
এটা দেখি তো, এটা মনে হয় চলতে পারে।
এটা তো পার্পেল কালার, সুন্দর দেখাচ্ছে, নখের সাথে কিন্তু ম্যাচিং হয়েছে। আমার কাছে সুন্দর লাগছে, তোমার কাছে কেমন লাগছে?
বেশি ভালো লাগছে না, এটা মনে হয় ম্যাচ করবে না।
তোমার আঙ্গুলগুলো সব ভরেই গেল নেল পলিশ টেস্ট করতে গিয়ে। তাহলে আর কোন আঙ্গুল ফাঁকা আছে দেওয়ার জন্য? এখনো পছন্দ হলো না।
এইটা দেখি তো, এইটা সুন্দর আছে। এটা না দেখিয়ে নিলাম, কারণ এটা আমার ভালো লাগছে নেল পলিশ। এখন চলো একটা আইলাইনার নেই। ওয়াও, এটা তো একদম সুন্দর। এটা মনে হয় লং লাস্টিং থাকবে। একটা ক্লিপও নেওয়া যায়। এই ক্লিপটা একদম সো ফানি। এই ক্লিপটার মধ্যে একটা বাঁধাকপি আছে ছোট্ট।
মাঝে মাঝে বাঁধাকপি রান্না করে খাওয়া যায়।
হ্যাঁ,
আর কি খুঁজছো তুমি?
একটু ওয়াটার বোতল দেখছি, কিন্তু এগুলো আমার ব্যাগে আটবে না। এত সুন্দর ওয়াটার বোতল, এস আমি যদি নিতে পারতাম।
সবগুলোই নিয়ে নাও।
না, যে কোনো একটা নিতে চাই, কিন্তু নিতে পারবো না। তুমি তো দিবে না, কারণ বল তো সব মোটা হবে, মোটা হবে, ব্যাগে আটবে না। এটা কোনো কথা, আটবে, তুমি বুঝবে না।
পানির বোতল কি বইয়ের সাথে থাকবে? পানির বোতল থাকবে আলাদা।
Thanks for watching.